হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর লাইভে আসলাম, কে কোথায় আছেন চলে আসেন। আসসালামু আলাইকুম তালতো, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ তালতো ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দিন পর, কিসে হাসো কেন? অনেকদিন পর লাইভে আসলাম, তোমাকে একটু দেখবার লাগে। লাইভ করতে ভালো লাগে না, এর লেগে লাইভে আসি না। তো কি অবস্থা তালতো, কেমন আছো? দিনকাল কেমন চলছে? আজকে যে বেশি বেশি কমেন্ট করব তার জন্য এই ফুলটা অরিজিনাল ফুল কিন্তু, এবার প্লাস্টিক মনে করে না কেউ। ছিঁড়ে দেখাবো, এই যে দেখো, ঠিক আছে, অরিজিনাল। ওইটা হচ্ছে প্লাস্টিক পিছনেরটা। নাস্তা করছো? এখন কিসের নাস্তা? রাত্রে কি কেউ নাস্তা করে? তো তাল তো কি অবস্থা তোমার? কল আসবার আর টাইম পায় না, এখন লাইভে ঢুকছি, এখন আইছে কল। খুব ভালো আছি গো তাল তো। খুব ভালো তো থাকবা। জামাই আসছে কবে বাড়িতে?
কেন আসে নাই? না করছো নাকি আসবার লিগে? কাইন্দা লাভ নাই, মনে হয় না করছো। ওই যে আমার ফাতেমা জোহরা আপু লাইভে ঢুকছে, নোটিফিকেশন আসছে এখন। খাওয়া দাওয়া হয়েছে? কি তাল তো চলে গেছে নাকি? হুম, খেয়েছি। যাক ভালো। তো ওই দুলাভাই আসবো না বাড়িতে নাকি? না না করে দিছ? লাইভ করা যাবে না, খালি কল আসতে আছে, বোঝা গেছে। আসবে মনে হয় কোরবানি ঈদে। আচ্ছা যাক, আমি তো আর কোরবানিতে যাইতে পারবো না, পরের কোরবানিতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে তো ভালো থাকো সবাই, ভালো থাকো। লাইভটা করতে পারলাম না, বাড়ি থেকে কল আসে, অন্য একদিন আসবো। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকো।